হয়ে যাচ্ছে তরুণ সমাজকে এবং যুব সমাজকে এবং ছাত্র সমাজকে মূলত আমাদের এই তারুণ্যটা তাদের ধরে রাখতে এবং তাদেরকে সুস্থ সুন্দর জাতি গঠনে তাদের ভূমিকাটা যাতে আরও সুন্দর হয়, সেই জন্য মূলত আমরা একের পর একটা কার্যক্রম দিয়ে তাদেরকে এঙ্গেজ করার চেষ্টা করছি। আশা করছি তাদের এই কার্যক্রমের মাধ্যমে মূলত আমাদের কালকিনিতে তারুণ্য উৎসবটি আরও সফল সার্থক হবে। উপজেলা প্রশাসন, উপজেলা ক্রীড়া সংস্থা সহ আমাদের যারা সংশ্লিষ্ট ছাত্র প্রতিনিধি সকলকে নিয়ে আমরা মূলত তারুণ্য উৎসবটাকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আসলে এটা উৎসবে পরিণত করার চেষ্টা করছি। এ উপলক্ষে আমরা পর্যায়ক্রমে প্রায় দুই মাস ব্যাপী, আমরা জানুয়ারি থেকে শুরু করেছি, দুই মাস ব্যাপী আমাদের বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা দিয়েছি। আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, আমরা সাঁতার কাটা, আমাদের ম্যারাথন, আমাদের বিভিন্ন ধরনের ইভেন্ট, আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছি, স্পোর্টসের আয়োজন করেছি, বিভিন্ন ক্রীড়া সংস্থার আমরা উদ্বোধন করেছি। এবং আজকে হচ্ছে আমাদের তরুণদের নিয়ে মূলত এটাকে আরও রঙিন করে তোলার জন্য আমরা একই কালারের টি শার্ট সংবর্ধিত নিজস্ব সাইকেল নিয়ে আমরা আজকে তারুণ্য উৎসব উপলক্ষে আমরা আমাদের উপজেলা পরিষদ থেকে খাসেরহাট বিচ পর্যন্ত আমরা বাইসাইকেল র্যালির আয়োজন করেছি। এটা মূলত তরুণদেরকে তাদের বর্তমান সময়ে যে সামাজিক মিডিয়ার সাথে বেশি সম্পৃক্ততা হয়ে যাচ্ছে, তরুণ সমাজ বিভিন্ন সামাজিক অবক্ষয়ের দিকে।
এই এই সামনে যাও না তোমরা। এই এই সামনে যাও না তোমরা।
ওদেরকে দেখা না গেলে এরপরে ব্যানার ব্যানার সরাই।
উঁচু থেকে নেন, উঁচু থেকে। এ শ্যাম।
সামনে সামনে সামনে।
ভাইয়া, ভাইয়া। এ শ্যাম।
সামনে সামনে সামনে।